একটা ছবি করেছি, সিনেমা করেছি, ডেড বডি, অসম্ভব কষ্ট করে করেছি, কিন্তু আনন্দ নিয়ে করেছি। ইকবাল ভাইয়ের সাথে এটা আমার প্রথম সিনেমা। আমার খুবই ভালো লেগেছে কাজটা করে, কষ্ট হয়েছে কিন্তু কাজটা খুবই এনজয় করেছি। আমি সবসময় মনে করি যে একটা কাজ করলে ওটা যদি আনন্দ না লাগে, ওখান থেকে আমার আসলে আউটপুট পাওয়ার কিছু নেই। কাজটা করে আনন্দ পেয়েছি এবং সামনে ঈদে আসছে, আপনাদের সবার সহমর্মিতা লাগবে। অতীতেও যেভাবে আমাদের সাথে ছিলেন এবং এই ঈদেও থাকবেন ইনশাল্লাহ। তো ডেড বডি একটি আসলে একটি পরিপূর্ণ হরর মুভি এবং এখানে অনেকগুলো গ্রাফ আছে, অনেকগুলো স্টেজ আছে যেগুলো দর্শককে ক্ষণে ক্ষণে রোমাঞ্চিত করবে। একটির সঙ্গে আরেকটি যখন রিলেট করবে তখন তখন আশা করি এই রোমাঞ্চকর একটা জার্নি আপনারা উপভোগ করতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, আর এই সিনেমাটির জন্য সবার শুভকামনা আশা করি প্রত্যেকবারের মতোই পাবো। মঞ্চে যারা আবারও আমার সামনে আলোকিত মানুষেরা বসে আছেন, আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।